সুপ্রিয় দর্শক এবং খামারি ভাইরা, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি পঞ্চগড়ে। আপনারা জানেন যে আমরা পঞ্চগড়ে শামুক ডেলিভারি দিতে আসছি। এখানে দেখতে পাচ্ছেন একটা ছোটোখাটো একটা পুকুর। এই পুকুরেই কিন্তু এই হাঁসগুলো রাখা হয়েছে। এই যে পাশে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, ওইটা ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা হাঁসের ঘর। এখানে ছোট বাচ্চা, পাশে আর একটা পুকুর আছে, এই পাশে এই ধান ক্ষেতের পরেই আর একটা পুকুর। হয়তো অতিরিক্ত কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। আমি একটু চারপাশটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই, দেখেন কি সুন্দর পরিবেশ। আসলে পঞ্চগড়, কাঞ্চনজঙ্ঘা এগুলো দেখতে হলে আরো অনেক দূরে যেতে হবে। আমরা আসলে এত দূরে যাওয়া সম্ভব না, কারণ বাংলা বান্ধা থেকে দেখতে হবে। আর প্রচণ্ড পরিমাণে শীত, আমরা ওইভাবে শীতের প্রস্তুতি নিয়ে আসিনি। দেখেন চারপাশে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। দেখাই দেখেন, কুয়াশার জন্য কিছু দেখা যায় না, চারপাশে একদম অন্ধকার। এই পুকুর থেকে মিনিমাম দশ হাত পরেই আর কিছু দেখা যাচ্ছে না। আর এই পাশে হাঁস দেখেন, কত সুন্দর হাঁস ঘুরে বেড়াচ্ছে। এদেরকে শামুক দেওয়া হয়েছিল, শামুক খাচ্ছে, ওইখানে আছে শামুক রাখা আছে। শামুকের বস্তা আপনাদের একটু দেখাই। এই যে হাঁসগুলো দেখেন কত সুন্দরভাবে এরা এক জায়গায় গাদাগাদি, মনে হয় ঠান্ডা লেগেছে। ফুল ফুটেছে দেখেন গাছে, কত সুন্দর দেখার মতো ফুল, খুবই দারুণ লাগতেছে ফুল। কি ফুল এটার নাম জানি না আমি। এই যে এই পুকুরে বড় হাঁসগুলো রাখা আছে, আর এই পাশেই এই যে শামুকের বস্তা রাখছি। আমরা রাত সাড়ে তিনটার সময় আসছিলাম, এখানে রাখা আছে। আর ওই যে গাড়িটা দেখতেছেন আলো জ্বলতেছে, ওটা আমাদের গাড়ি, হাঁসের ঘর। এই যে দেখেন হাঁস, দেখুন এই যে শামুক রাখা আছে দেখেন। দর্শক, শামুক যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত আবার
সুপ্রিয় দর্শক, সকালবেলা কিন্তু হাঁসকে শামুক খাচ্ছে, চলেন দেখি।
এই যে দাদা এখানে শামুক দিচ্ছে, শামুকগুলো মোটরের পানিতে ধুচ্ছে, ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। এই পাশে রেখা দিচ্ছে শামুক।
বড় গেলে খাওয়া বাইরে বড় গেলে।
বড় হাঁসেক দিবেন না? দেখেন চকচকা ঝকঝকা শামুক। চলেন শামুক খাওয়ানো দেখি। এই যে শামুক রাখা, সুন্দর শামুক
পরিমাণে বড় নিয়ে
খাবেনি আপনার হচ্ছে এখন মনে হয় খিদে নাই, বুঝছেন?
না, এত বড় মোটা খাওয়া পায় নাকি?
হ্যাঁ এইটাই খাওয়া দেখেননি, হ্যাঁ এইটাই খাবেনি,
হ্যাঁ, ছোট বাচ্চা না?
ছোট বাচ্চা না হয়।
হ্যাঁ, অনেক বড়।
এগুলো একটু বেশি বড় মনে হয় না?
হুম,
বেশি বড় মনে হয়।
একটু বড়।
হ্যাঁ। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।